আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping. দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি আজকে, এটা রয়েছে কুচি গাউনের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন জর্জেটের মধ্যে খুবই সুন্দর ক্রেপ জর্জেট, নিচে কিন্তু খুব সুন্দরভাবে পাড়ে কাজ করা আছে, পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের খুবই সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স, কেউ মিস করবেন না।
জর্জেট ফ্যাব্রিক।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিন। পুরো ড্রেসটা কিন্তু গর্জেস কাজ করা আছে, যারা একটু সিম্পলের মধ্যে গর্জেস চান তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর এটা হাতার কাজটাও কিন্তু সুন্দর আছে। আর এটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ দেওয়া যাবে ভাইয়া?
ওনাটা দেখেন, এটা চল্লিশ থেকে ছেচল্লিশ ভাইয়া।
চল্লিশ থেকে ছেচল্লিশ, সরি চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে। আর এটা ওড়না সালোয়ারটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না এটার সাথে রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু রিজনেবল পাবেন। আর এটা কিন্তু সাইড দিয়ে বর্ডার করা আছে, অনেক সুন্দর। এটার সাথে একটি চুড়িদার পাবেন ভিউয়ার্স।
একটা চুড়িদার, এটা কালারগুলো দেখেন।
এটার কালারগুলো দেখেন, আমি এখানে তিনটা চারটা ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন, ফুল ভিডিওকে স্কিপ করবেন না। এটা রয়েছে হট পিঙ্কের মধ্যে ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে ভিউয়ার্স যোগাযোগ করে নিতে হবে। প্রাইস থাকছে কত এটার?
এটা চার হাজার তিনশো ভাইয়া,
চার হাজার তিনশো টাকার মধ্যে আমাদের এই পাকিস্তানি কুচি গাউনটি আছে, খুবই সুন্দর। এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি colour, paste colour, light paste colour.
paste colour
দেখেন এটার গলার কাজটা কিন্তু অল ওভার রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। তো নেক্সট কালারে চলে যাব। তো এটা রয়েছে আরেকটি কালার, পেঁয়াজ কালারের মধ্যে।
ভাইয়া। গ্যাপে গ্যাপে প্রাইসটা বলে দিই, চার হাজার তিনশো।
প্রাইসটা রয়েছে চার চার হাজার তিনশো, ঠিক আছে, চার হাজার তিনশো টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এই কালেকশনগুলো, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আরেকটা ডিজাইন ভাইয়া,
আরেকটা ডিজাইনে চলে যাবো এখন। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, চিটি স্টোন। কাজটা দেখেন, কাজটা কিন্তু অনেক সুন্দর।
প্রাইসটা চেঞ্জ আছে,
আর প্রাইসটা কিন্তু এটা চেঞ্জ হবে, প্রাইসটা চেঞ্জ হবে, মিরর ওয়ার্ক ইভেন আপনার স্টোনের কাজ করা।
চেঞ্জ আছে চার হাজার আটশো।
এটার প্রাইস রয়েছে চার হাজার আটশো টাকা। আর হাতে কিন্তু খুব সুন্দর কাজ। তো এটা কি কত সাইজ ভাইয়া, কি দেওয়া যাবে?
কি ভাই, এটা চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ দেওয়া যাবে এটা।
হ্যাঁ, এটার ওনাটা দেখেন
আর এটা ওনাটা দেখেন, এটা ওনাটাও বিশাল বড় একটি ওড়না। আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় ওড়না থাকে, তো আপনার সাধারণত কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা রয়েছে আপনার আরেকটি কালার, দেখেন এটা রাইট লাইট পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু আপনার খুব সুন্দর নিমজুরি স্টাইলে কাজ করা আছে, দেখেন কত সুন্দর বিয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস রয়েছে চার হাজার তিনশো টাকা এটা, ও চার হাজার আটশো টাকা, ওই আগেরটা ছিল চার হাজার তিনশো, সরি চার হাজার আটশো টাকা বিয়ার্স।
চার হাজার আটশো ভাই,
এটা রয়েছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রাইস রেঞ্জ কিন্তু রিজনেবলই আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোর, এটার জন্য প্রাইসটা কিন্তু এরকমই আছে।
গেটটা অনেক সুন্দর, চার হাজার আটশো।
ঘেরটাও দেখতে পাচ্ছেন কত বড় একটি ঘের, চার হাজার আটশো টাকা।
এটাই লাস্ট কালার।
এটা রয়েছে লাস্ট কালার, আমাদের ভিডিও লাস্ট যে ড্রেসটি আছে সেটা খুবই সুন্দর পিচ কালারের মধ্যে। দেখেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু কুচি গাউন রয়েছে পাকিস্তানি, অনেক সুন্দর ডিফারেন্ট টাইপের রয়েছে দেখেন। আর আমাদের কালেকশন কিন্তু অনেক রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের এই চ্যানেলটিতে ফলো করে রাখতে পারেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা নিত্য নতুন কালেকশন এটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।